বন্ধুরা সবাই কেমন আছো? বন্ধুরা, আজকে তোমাদের আপন মায়ের পুকুরে ছেলের ঠাকুর ডুবানো নিয়ে অসাধারণ একটি সত্য ঘটনা বলবো। গল্পটি শেষ পর্যন্ত শুনলে তোমরা বাধ্য হবে হাতের কাজ করতে, না হলে সবাই আমাকে কাজ করে দিয়ে যাবে, আমি বাধা দেব না। নমস্কার বন্ধুরা, আমার নাম রাজাদিত্য দাস, বয়স ছাব্বিশ বছর, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, রেগুলার এক্সারসাইজ করা, পেটানো চেহারা। আজ আমি আমার জীবনের কাহিনী অনেক সাহস নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এবার মূল কথায় ফিরে আসি, সেটা হলো আমার মা। আমার মায়ের নাম বুলি দাস, বয়স উনপঞ্চাশ বছর। মা খুব একটা লম্বা না, পাঁচ ফুট থেকে কিছু কম। মার ওজন খুব বেশি না, পঞ্চান্ন কেজি হবে, তবে হালকা চর্বি আছে, সাথে সিজারের কাটা দাগ, যেটা আমার আর আমার বোনের জন্মের সময় হয়েছিল। আমার বোন মাত্র দুই বছর বেঁচে ছিল। বোন মারা যাবার পর মা বাবা দুজনেই খুব ভেঙে পড়ে। আমি পাঁচ বছরের ছোট ছেলে ছিলাম, তাই বোন হারানোর কষ্টটা খুব একটা বুঝতে পারিনি। মা বোন জন্ম হবার পর পর অপারেশন করিয়ে নেয় যাতে আর বাচ্চা না হয়। বোন চলে যাবার পর পর বাবা খুব দুঃখী হয়ে পড়ে আর খাবারের প্রচুর অনিয়ম করে, এতে বাবার কিডনি খারাপ হয়ে যায় আর কিডনির অসুখেই বাবা মারা যায় আজ থেকে আঠারো বছর আগে। আমি আর বিধবা মাকে সেই থেকে বাড়ির বাকি লোকেদের কাছে অনেক অপমান সহ্য করতে হয়। বাবার পোস্ট অফিসে চাকরি ছিল, ওখান থেকে যে টাকা পায় তাতে আমাদের চলে। মা খুব শিক্ষিত না হওয়াতে বাবার চাকরি মা করতে পারে না। ছোট থেকেই পড়াশোনায় ভালো ছিলাম, তাই দুই বছর আগে চাকরি পেয়ে যাই ভালো পোস্টে। ছয় মাস ট্রেনিংয়ের পর কলকাতাতে পোস্টিং হয় আমার মিউনিসিপ্যাল কর্পোরেশনে সহকারী অফিসার হিসেবে। কলেজ লাইফে প্রচুর মেয়েদের সাথে সম্পর্কে জড়াই, ওসব কাজেতে খুব পারদর্শী হয়ে পড়ি। বাবা চলে যাবার পর আমি ও মা একে অপরকে আঁকড়ে ধরে বেঁচে থাকি। বাড়ির বাকি লোকেদের অন্যায় ব্যবহারের পর ও আমার বিধবা মা নিজের মনের জোরে আমাকে ভালোবাসা দিয়ে বড় করে তোলে। আমাদের ভাগে দুটি রুম, সাথে রান্নাঘর ও বাথরুম। ছোটবেলায় মার সাথে ঘুমাতাম, কিন্তু মাধ্যমিক পরীক্ষার পর আলাদা ঘরে ঘুমাতে চাইলে মা মানা করে, তাই অন্য ঘরে পড়াশোনা করে রাতে মার সাথেই ঘুমাতাম। কলেজে পড়ার সময় পড়া ছাড়াও ওসব নিয়ে খুব ভাবতাম আর বাড়িতে লুকিয়ে লুকিয়ে ভিডিও দেখতাম আর বাথরুমে হাত দিয়ে। মা আমাকে আদর করত সবসময়, আর আমিও মাকে খুব ভালোবাসতাম ও শ্রদ্ধা করতাম, তবে মাকে কখনো অন্য নজরে দেখিনি। মা বাবা চলে যাবার পর ও অন্য কোনো সম্পর্কে জড়ায়নি ও আমাদের মাঝে কোনো তৃতীয় ব্যক্তিকে আনেনি, শুধু আমাকে ভালোবেসে নিজের সব চাহিদাকে বিসর্জন দিয়ে বেঁচে আছে, তাই মার প্রতি আমি খুব শ্রদ্ধাশীল। বাইশ বছর বয়সে আমি গ্রাজুয়েশন পাস করে আমি কোচিং এ ভর্তি হই ও সরকারি চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে শুরু করি ও ধীরে ধীরে বান্ধবীদের সাথে যে ওসব কাজ করতাম সেটা আসতে আসতে বন্ধ হয়ে যায়, তাই হাত দিয়ে কাজ সারতে থাকি। ইতিমধ্যে মার সুগার ধরা পড়ে, তাই মার যত্ন ও পড়াশোনা নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়ি, কারণ একটা ভালো চাকরি পেয়ে মার মুখে হাসি ফোটানো আমার একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়ায়। আমার চেষ্টা সফল ও হয়, আমি চাকরি পেয়ে যাই, এতে মার চোখে আনন্দে জল চলে আসে।
আমি চাকরির ট্রেনিং এর জন্য বাইরে যাই। ট্রেনিং শেষ হলে কলকাতাতে পোস্টিং পাই। একাই কলকাতা যাবার সিদ্ধান্ত নিই, কারণ আমি ভেবেছিলাম আগে চাকরিতে স্থিত হই, তারপর মাকে নিজের কাছে নিয়ে যাব। মা রাজি না হলেও আমি জোর করে একা কলকাতা চলে আসি আর এক বেডরুম, বাথরুম আর কিচেনের একটা ফ্ল্যাট ভাড়া নেই। নতুন চাকরির কাজের চাপ এ নিজের যত্ন নেবার কথাই ভুলে যাই। সারাদিন অফিস, বাড়ি ফিরে হোটেলের খাওয়া দাওয়া করি আর অভ্যাসবশত রেগুলার ভিডিও দেখি আর হাত দিয়ে কাজ সারা আর সিগারেট টানার বাজে অভ্যাস শুরু করি। এতে হিতে বিপরীত হয় আর আমার টাইফয়েড হয়ে যায়। খুব অসুস্থ হয়ে পড়ি। তখন মা খুব ভয় পেয়ে যায় আর মামাকে সাথে করে নিয়ে কলকাতাতে চলে আসে আমার সাথে একবারে থাকার জন্য। টাইফয়েডের ইনফেকশন কমে আসেতে মামা চলে যায়। মামা চলে যাবার পরে মা সারাদিন আমার যত্ন করে, আমাকে খাইয়ে দেয়, আমার সব কাজ করে। স্নান করিয়ে দিতে চাইলে আমি রাজি না হওয়াতে মা আমাকে বাথরুম এ ধরে ধরে নিয়ে যায় আর দরজার বাইরে দাঁড়িয়ে থাকে। এভাবে আসতে আসতে সুস্থ হতে থাকি। ডাক্তার আরও কিছুদিন বেড রেস্ট নিতে বলে। এদিকে মা থাকাতে অনেকদিন ভিডিও দেখতে পারছি না, তাই ছটফট করছি জ্বালায়। এভাবে হঠাৎ করে একদিন ফোনের নেট ঘাঁটতে ঘাঁটতে একটা গল্পের সাইট খুলি। গল্পের মেয়েটির জায়গায় ক্যাটরিনা কাইফকে মনে করি আর ছেলেটির জায়গায় নিজেকে। এভাবে নিজেকে শান্ত করি। এভাবে আর দুমাস কেটে যায়। এরপর একদিন রাতে মার খুব পেচ্ছাপ পেয়েছিল, তো মা দৌড়ে বাথরুমের ভেতরে ঢুকে লাইট জ্বালিয়ে কোনোমতে পেচ্ছাপ করতে বসে। মা হয়তো ভেবেছিলি আমি ঘুমোচ্ছি, তাই দরজা বন্ধ করে, কিন্তু আমি গল্প পড়ছিলাম, তাই মাকে দেখে ফোন নামিয়ে পাশে রেখে দিই ও ঘুমানোর অভিনয় করি। হঠাৎ মাকে এভাবে দৌড়াতে দেখে দরজার দিকে তাকাই আর আমার মাথা নষ্ট হবার জোগাড়। কোনোদিনও মাকে এভাবে দেখিনি। পরক্ষণেই নিজেকে সংযত করি ও ভৎসনা করি। মাকে আমি কিছু বুঝতে দিই না, কিন্তু রাতে মা যখন আমাকে ধরে ঘুমায় তখন কেন জানি না আমার কেমন জানি হয়। নিজের মধ্যে এই পরিবর্তন আমাকে অবাক করে দেয়। এর মধ্যে একদিন রাতে গল্প ঘাটছিলাম, তো হঠাৎ একটা মা ছেলের গল্প পাই। তারপরে মাথা আমার কাজ করা বন্ধ করে দেয়। একটু আলাদা রকম ফিলিং হয়, নিজের উপর রাগ ও হয়, কিন্তু আলাদা রকম উত্তেজনা হয়। একটার পর আরেকটা গল্প পড়তে শুরু করি ও ধীরে ধীরে আসক্ত হয়ে পড়ি। এমন পাগল হয়ে যাই যে গল্পের মায়ের জায়গায় আমার বিধবা মা ও নিজেকে কল্পনা করি। বাবু তুই এখনও ঘুমাসনি, কত রাত হলো বলতো, এমন করলে তো আবার শরীর খারাপ করবে, তাড়াতাড়ি ঘুমা আর ফোন ঘাটা বন্ধ কর। ও আমি একটু ঘাবড়ে যাই। মা আমার বুকে হাত রেখেছিলি, ভাগ্য ভালো একটু নিচে রাখেনি, তাহলেই খুব বাজে ঘটনা ঘটে যেত। বাবা মারা গেছে প্রায় আঠারো বছর, মারও জ্বালা আছে নিশ্চয়ই। বাড়িতে আমার বিধবা অভুক্ত মা থাকতে বাইরে কেন যাব, আমাদের মধ্যেও কিছু হলে সেটা একবারে সুরক্ষিত হবে, কেউ জানবেও না, বাচ্চা হবার ও ভয় নেই। কিন্তু বড় প্রশ্ন হল আমি মাকে রাজি কি করে করব? ট্যাবলেট বা ঘুমের বড়ি দিয়ে কাজ করা আমার পছন্দ না, যা হবে অর্গানিকভাবে মায়ের ইচ্ছাতেই।
কিন্তু সেটা কিভাবে হবে বুঝে পাই না। প্রচুর রিসার্চ করি কিন্তু কোনো লাভ হয় না। আমি বিপাকে পড়ে যাই, কিভাবে কি করব। চোখের নিচে কালো দাগ পড়ে যায়। মা শুধু জিজ্ঞেস করে, বাবু তোর কি হয়েছে, কিন্তু আমি কিছু বলতে পারি না। আমার জন্মদিনের দিন মা নিজের মতো করে আয়োজন করে, আমরা আনন্দ করি। এরপর মা আমাকে বলে, জন্মদিন একই উপহার নিবি বাবু? আমি তখন বলি, মা তুমি সুখী থাকবে, খুশি থাকবে, তোমাকে ভালো যেন রাখতে পারি সেই আশীর্বাদটা দাও। মা বলে, তুই আমার খুব ভালো ছেলে, আমার স্বপ্নগুলো পূরণ করছিস, আমি খুব খুশি। এই কথা বলে মা কপালে আর গালে একটা হামি দেয়। আমিও একটা হামি দিই। এরপর মা বলে, কি বাবু একটা সত্যি কথা বল তো, রাতে তুই ঘুমাস না কোনো, চেহারাটা তোর কেমন হয়ে যাচ্ছে, আমার থেকে কি লুকোচ্ছিস? উ আমি বলি, কিছু কথা আছে, সেটা তোমাকে বলা যাবে না। এই ঘটনার দুদিন পর রবিবার দুপুরে মা স্নান থেকে বের হয়। আমি শুয়ে শুয়ে টিভি দেখছিলাম। হঠাৎ দেখি মার পা হালকা পিছলে যায় আর মা আলনা ধরে নিজেকে সামলানোর চেষ্টা করে। এই ধস্তাধস্তিতে মা একসেট হয়ে যায় আর এই অবস্থায় আমি দেখে ফেলি। মা খুব লজ্জা পেয়ে যায় আর যখন দেখে আমি তাকে দেখছি তখন মা আমাকে বলল, কু বাবু ওদিকে তাকা, আমার লজ্জা লাগছে। সাথে সাথে সায়া দিয়ে ঢেকে নিল আর একটা নাইটি নিয়ে দৌড়ে বাথরুম এ চলে গেল। মা অনেকক্ষণ হল বাথরুম থেকে বের হচ্ছে না দেখে আমি মাকে দেখতে থাকলাম, কিন্তু মা দরজা খুলছে না। অনেক জোরাজোরির পর মা দরজা খুলল, কিন্তু মার মুখ খুব গম্ভীর। আমি মাকে বললাম, কি হলো তোমার মা? উত্তরে মা বলল, গু বাবু খুব বাজে ব্যাপার ঘটে গেল, এখন আমি তোর সামনে স্বাভাবিকভাবে থাকব। মা আমার হাত ধরে বলল, খু বাবু তুই আমার সব দেখে ফেলেছিস? উত্তরে আমি একটু ইতস্তত হয়ে বলি, হ্যাঁ মা, সবকিছু দেখে ফেলেছি। মা মাথায় হাত দিল আর বলল, খুব খারাপ হল জিনিসটা। আমি বলি, মা এটা অতটাও বড় ব্যাপার না। তখন মা বলে, কি কি বলছিস, আমার সব দেখে ফেললি আর বলছিস কোনো ব্যাপার না। উত্তরে বললাম, মা ও তো ভাবছ কেন তুমি, বাইরের কোনো তৃতীয় ব্যক্তি তো তোমাকে দেখেনি, আমি তো তোমারই অংশ, আমি দেখেছি, তুমি নিজের ইচ্ছেতে তো আমাকে সব দেখাওনি, ভুল করে হয়ে গেছে। নিজের ইচ্ছেতে দেখালে আলাদা ব্যাপার ছিল, আর তুমিও তো আমাকে কত একসেট অবস্থায় দেখেছ, তাহলে কি আমি লজ্জা করে বসে থাকব, ঘরে চলো। এটা শুনেই মা বলছে, খু বাবু সে তো ছোট থাকতে দেখেছি, এখন তো কত বড় হয়ে গেছিস, আর আরেকটা কথা, নিজের ইচ্ছেতে যদি আমাকে দেখে ফেলতি তখন কি আমাকে খারাপ ভাবতি? আমি রেগে গিয়ে বললাম, আগে শীতের পোশাক পরো, আমার খিদে পেয়েছে, একসাথে খাবো, তারপর আমি একটু বাইরে যাব। আমি স্নান করে আসি, তুমি পুজো দিয়ে নাও। আমি বাথরুম এ গেলাম আর হাতের কাজ সেরে নিলাম। আমার মাথা ঘুরে গেল। আমি তাড়াতাড়ি সব পরিষ্কার করে স্নান করতে লাগলাম আর মাকে নিয়ে ভাবতে লাগলাম, যেভাবেই হোক মায়ের সাথে কাজটা করতে হবে। আমি হালকা হালকা ইশারা দেব মাকে। এই ভেবে স্নান করে বেরিয়ে দেখি মা খাবার রেডি করে ডাইনিং এ বসে আছে। আমি চুল আছড়ে বডি স্প্রে লাগিয়ে খেতে বসলাম।
আর চোখে মাকে দেখছি, মা নিচু হয়ে খাচ্ছে দেখে আমি বললাম, মা কি হয়েছে তোমার? যা হয়েছে সেটা ভুলেও যাও। তো মা বলছে, খু বাবু আমি ভুলতে পারছি না, খুব লজ্জা লাগছে গু। এই কথা শুনে আমি নিজের রাগ সামলে নিয়ে বলি, মা আমি কি করলে তোমার এই লজ্জা কাটবে তুমি বল। তো মা বলে, আমি কিছু জানি না রে বাবু। আমি এবার বলি, ঠিক আছে, তোমার এই গোমডা মুখ আমার দেখতে ভালো লাগে না, তুমি ছাড়া আমার আর কেউ নেই। আমি তোমার সামনে একসেট হয়ে যাব, তুমি দেখে নিও, তাহলে তোমার লজ্জা যদি কাটে। আর মা তুমি পোশাক পরেও যতটা সুন্দরী পোশাক ছাড়াও ততটা সুন্দরী। এটা শুনে মা একটু থমকে গেল। তখন আমি মাকে বলি, আমি আটটার দিকে বাড়ি ফিরে আসি, তারপর সব কথা হবে। আমি বেরিয়ে আমার এক বন্ধুর সাথে আড্ডা দিতে যাই, কিন্তু মন লাগছে না, তাই ছয়টার দিকেই বাড়ি ফিরে আসি। মা আমাকে আসতে দেখে বলে, এত তাড়াতাড়ি চলে এলি যে? আমি বলি, তুমি এমন গোমড়া হয়ে বসে থাকবে আর আমি বাইরে আড্ডা দিব সেটা হয় না। আর আকাশ তাও খারাপ করেছে, ঠান্ডা তাও লাগছে ভালোই, তাই চলে এলাম। আমরা একসাথে চা খাই। তারপর মাকে বলি, এবার তুমি আমাকে খুলে বলো কি হয়েছে তোমার। তো মা বলে, তুই আমার সব দেখলি, তোর বাবা ছাড়া আর কেউ আমাকে দেখেনি, আজ তুই দেখলি, কেমন লাগছে? তোর সামনে আসতে লজ্জা লাগছে, খুব ভালো ছিলাম রে, কোনো অভাব ছিল না, কিন্তু কি জানি কি হচ্ছে। তখন আমি রেগে যাই আর বলি, কি তোমাকে পুরোপুরি একসেট প্রথম দেখেছি হয়তো, কিন্তু তোমার প্রায় প্রতিটি অঙ্গ আমি দেখেছি যখন তুমি রাতে বাথরুম যেতে দরজা বন্ধ না করে। মা এটা শুনে একটু থ হয়ে যায়। এরপর আবার আমি বলি, এই মাঝ বয়সেও এত মেইনটেইন করে রেখেছ, পেটের ছেলে দেখেছে তাতেও লজ্জা। আর জিজ্ঞেস করতে না আমি কেন ঘুমাই না, সেটার উত্তর হল রাতে ঘুম আসে না। ছাব্বিশ বছর বয়সে যে জ্বালা হয় সব ছেলে ঠিক তেমন হি জ্বালা আমার, কাউকে বলতে পারি না, তাই ভালোবাসার অভাবে আমার এই অবস্থা। মা তখন বলে, নিজেকে সংযত কর, আর অন্য একটি উপায় আছে সেটা কর, একটু আরাম পাবি, কিন্তু শরীরকে এভাবে কষ্ট দিস না বাবা। তখন আমি বলি, মা আমার কষ্টের পরিমাণ অনেক, তাই তোমাকেই বললাম, সন্তানের কষ্ট মা ছাড়া আর কেউ বুঝবে না। মা বলে, আমি জানি সোনা, একটা কথা বলি, আমিও তো নিজের চাহিদা ভুলে তোর জন্য বেঁচে আছি, তুই নিজে কষ্ট পেলে আমারও কষ্ট হয় বাবা, আমাকে একটু সুখ দে বাবা। আমি তখন বলি, তোমাকে সুখী করা আমার একমাত্র উদ্দেশ্য। আজকে রান্না করতে হবে না, বাইরে থেকে খাবার অর্ডার করছি, কাল তো ছুটি, কালকে বাড়িতেই আছি, তাই হালকা খাওয়া যাবে। মা এবার বলে, বাবু এটা বুঝিস, আমরা মা ছেলের মাঝে আমি কোনোদিনও কাউকে আনিনি, তুই ও আমাকে একটু সুখ দিস তাহলেই হবে। আমি বলি, তোমার জন্য আমি সব করতে পারি, যেমন তোমার লজ্জা ভাবটা আগে কাটাই বলে বাথরুম গিয়ে হাত পা ধুই আর সব বাইরের জামাকাপড় ছেড়ে একসেট হয়ে বাইরে বের হই। মা চা খাচ্ছিল, আমাকে এই অবস্থায় দেখে চমকে যায় আর মার হাত থেকে কাপ নিচে পড়ে যায়। মা বলে উঠে, বাবু এ কি অবস্থা তোর, কেন এমনটা করলি? আমি ওই অবস্থায় মার সামনে গেলাম আর মাকে বললাম, তোমার লজ্জা কাটানোর জন্য আর কোনো উপায় ছিল না, তুমি তো নিজের ইচ্ছেতে সব কিছু দেখাওনি, তাও লজ্জা পাচ্ছ।
আমি নিজের ইচ্ছেতে তোমাকে সব দেখলাম, কিন্তু দেখো মা, আমার একটু ও লজ্জা করছে না। তোমার লজ্জা আশা করি এবার কেটে যাবে। আমরা একে অপরের পরিপূরক, আমাদের মাঝে কেউ আসবে না, তোমার সব কষ্ট আমি দূর করব, এভাবে মনোমরা হয়ে থাকবে আমি সেটা দেখতে পারছিলাম না। মা আমার কথাগুলো শুনছিল আর এক দৃষ্টিতে আমাকে দেখছিল। তারপর মা বলল, খুব কাপড় পরে নে অসভ্য ছেলে, ঠান্ডা লেগে যাবে। আর লজ্জা করব না ঘি বলে দাঁড়ালো আর একটা হামি দিল আর রান্নাঘরে চলে গেল। নিজেকে আয়নাতে একবার দেখলাম আর ভাবলাম চেহারাটা বেশ আমার। আমি এবার পোশাক পরে নিলাম। ইতিমধ্যে খাবার চলে আসলে আমরা তাড়াতাড়ি খেয়ে নিলাম। বাইরে ঝড় বৃষ্টি শুরু হল, লোডশেডিং হয়ে গেল। আমরা সব ঠিকঠাক বন্ধ করে ইনভার্টার দিয়ে ছোট বাল্ব চালিয়ে শোবার জন্য রেডি হলাম। আমাদের ফ্ল্যাটটা থার্ড ফ্লোরে, ওই ফ্লোর আরেকটি ফ্ল্যাটই আছে কিন্তু ওনারা বাইরে থাকে। আমাদের উপরে টেরাস গার্ডেন। মা শুয়ে পড়ল, আমি বাথরুম এ গিয়ে মার কথা ভেবে কাজ করতে লাগলাম। কিন্তু মা ডাকাডাকি করাতে ঘরে চলে আসলাম। মা ঘরে আসতেই জিজ্ঞেস করল, কু এতক্ষণ কি করছিলি গু? আমি বললাম পটি করছিলাম। তো মা হঠাৎ বলে উঠল, পটি করছিলি না অন্য কিছু করছিলি কে জানে। আমি কিছু বললাম না, জল খেয়ে সোজা বিছানাতে উঠলাম ও কম্বল গায়ে দিয়ে মাকে বললাম, মা আরও গল্প করি, নিজেদের সুবিধা অসুবিধা সব বুঝি। কেবল দশটা বাজে, কাল ছুটি দেরি করে উঠব। মা বলল, খু ঠিক আছে, আজ থেকে আমি তোকে ঘুম পাড়িয়ে দেব গু। আমি বলি, মা একটা কথা জিজ্ঞেস করব, লজ্জা পাবে না বা রাগ করবে না তো? মা বলল, আমার লজ্জা তুই কাটিয়ে দিয়েছিস। ক্লাস ফাইভে পড়তে আমার সামনে লাস্ট অ্যাকসেপ্ট হয়েছিলিস, আজ আবার হলি। আর তুই যদি নিজের মনের সব কথা আমাকে না বলিস তাহলে আমি রেগে যাব আর তার থেকেও বেশি কষ্ট পাব। আর ভাবব আমার ভালোবাসাতে কি কমতি থেকে গেল যে তোর আমি প্রিয় বন্ধু হতে পারলাম না। আমি একটা শুনে বলি, তোমাকে কোনো কষ্ট আর পেতে হবে না, তোমার সব চাহিদা আমি পূরণ করব। তুমি চাইলে আমাকে স্নান ও করিয়ে দিতে পারো, তোমার যেভাবে খুশি, আমি মানা করব না। এবার বলো তো মা, নিজেকে কি করে তুমি সংযত রাখতে আর কি করতে যেটা আমি করতে পারছি না, প্লিজ বলো। এই কথা শুনে মা বলছে, ছো বাবু, আমি খুব খুশি হলাম যে তুই নিজের মনের কথাগুলো খুলে বলছিস গু। তখন আমি বললাম, মা আমি সবসময় তোমাকে সব বলতে চাই, তবে তুমি যদি অস্বস্তি বোধ কর তাই বলতাম না, আর তুমি যা লজ্জা পাও তাই বলতাম না। তুমি ফ্রি হয়েছ তো আমি আমার সব তোমাকেই উজাড় করে দেব, যেমনটা তুমি চাও। আমার বিধবা মা আমার প্রিয় বন্ধু আছে, আর কাউকে লাগবে না। তারপর বলতে শুরু করল, বাবু তুই এটা ভাবিস না আমাকে শারীরিক কষ্ট পেতে হয়নি। তোর কষ্টের পরিমাণটা হয়তো অনেক, কিন্তু আমার কষ্ট ও কিছু কম ছিল না। অন্য কারো সাথে সম্পর্কে আমি জড়াইনি, তোর মুখ দেখেই নিজেকে সংযত রেখেছি। কখনো কখনো নিজেকে নিজেই ঠান্ডা করতাম, বাস আর কিছু না। জানতাম এটা শরীরের জন্য ঠিক না, কিন্তু আমার আর কিছু করার ছিল না। তোর জন্য সব কিছু বিসর্জন দিয়েছি বাবু।
আমাকে এবার একটু সুখের মুখ দেখাস। আমার একটু খারাপ লাগল। আমি বললাম, সরি মা, আগে যা হয়েছে ভুলে যাও, আমি তোমাকে এখন থেকে এতটা ভালোবাসব, আদর যত্ন করব, তুমি সব কষ্ট ভুলে যাবে। মা তখন বলল, বাবু তোর তো উপায় আছে নিজের চাহিদা মেটানোর, তাহলে নিজেকে নিজে ঠান্ডা করার চেষ্টা করিস না। খুব খারাপ। আমি বলি, মা ডাক্তার ও আমাকে মানা করেছে, কিন্তু মা আমার কোনো বান্ধবী নেই, আমি এখন কোনো সম্পর্কে জড়াব না, আগে তোমাকে পৃথিবীর সুখ দেই, তারপর দেখা যাবে। তখন মা বলে, কি আমার ছেলে বড় হয়ে গেছে, কিন্তু সব সুখ কি আর পারবি, সব সুখ সবার কপালে থাকে না। তখন আমি বলি, কি এমন সুখ যেটা তোমার ছেলে তোমাকে দিতে পারবে না মা? তখন মা আমার গাল এ হাত দিয়ে আমাকে বলে, পারবি না রে বাবু, পারবি না, আমাকে ওই সুখ দিতে পারবি না। আমি বলি, কোনো মা আমি কেন পারব না, নিজেকে ও তোমাকে সব সুখ দেব, তোমার সব চাহিদা পূরণ করব, এই প্রমিস করেছি, শুধু তোমাকে মুখ ফুটে বলতে হবে। মা তখন বলে, কি ছেলেকে কি এটা বলা যায় বাবু? পৃথিবীর সবচেয়ে নিষিদ্ধ জিনিস, লোকে জানলে থুথু করবে। আমি মার হাত ধরে বলি, মা একটা কথা আমার মাথার দিব্যি দিয়ে বলো তো, তুমি কি সত্যি চাও না আমাকে উপযুক্ত মনে করো না? আমাদের দুজনের এই জীবন, এই একাকী জীবন, আমাদের মাঝে কেউ কোনো দিন আসেনি আর আসবেও না। আমার জন্য সব বিসর্জন দিয়েছিলে, আমার জন্যই সব ফিরে পাবে। তুমি নিজেই বললে তোমার ছেলে বড় হয়েছে আর আমরা বেস্ট ফ্রেন্ড, তাহলে কি মা আমি? মা কান্না করে উঠল আর বলল, কি তোর থেকে উপযুক্ত আর কেউ না রে বাবু, শুধু আমার মাতৃত্ববোধ আমাকে আটকাছে। আমি তখন বলি, আমি কিছু কথা বলবো, তাহলে তোমার মাতৃত্ববোধ আরও জেগে উঠবে, কিন্তু সেটা আমাকে আপন করার দিকে। মা তুমি কি জানো, আমি শরীর খারাপের সময় ইন্টারনেট থেকে গল্প পড়তাম আর নিজেকে ঠান্ডা করতাম। গল্প পড়ে হঠাৎ তোমার আর আমার কথা মনে পড়ে যায় আর খুব গরম হয়ে যায়। মনের চাহিদা তোমাকে পাবার চাহিদাতে পরিবর্তন হয়, কিন্তু কোনো পথ খোলা না থেকে খুব কষ্ট পাই। ডাক্তার দেখায়, সেটা তো তুমি জানোই মা। মা তোমার ছেলে বেড়াজালে জড়িয়ে পড়েছে, আমি খুব কষ্ট পাচ্ছি মা, আমাকে বাঁচাও। তোমাকে লুকিয়ে লুকিয়ে দেখি, তাই সেদিন তুমি খুব লজ্জা পাচ্ছ দেখে আমি নিজেই একসেট হই সব দেখানোর জন্য। আমি তোমাকে সুখ দিতে চাই, তোমাকে সুখী করতে চাই, ছেলের কর্তব্য পালন করতে চাই। তুমিও আমার কষ্ট দূর করে মায়ের দায়িত্ব পূরণ কর, আমাকে নাও মা। মা তখন বলে, কি তোর মনে এত কিছু ছিল বাবু, তোকে আমি নিরাশ করব না বাবু, আমাকে সুখ দে, তবে বন্ধুর মতো না, যা হবে মা ছেলে হয়েই, আমি মা হয়েই তোর কাছে সব চাই, আয় বাবু কাছে আয়। আরও উ আমি মাকে I love you বলে নিয়ে মাকে উঠে বসতে বলি আর লাইট জ্বালিয়ে দিই। মা কিছু বলার আগেই মাকে পা ছুঁয়ে প্রণাম করি আর বলি, এটা আমাকে ছোট থেকে আগলে রাখার জন। এরপর যা হবে সব নতুন, সব আলোতে হবে, আর যদি কোনো ভুল ত্রুটি করি তো ক্ষমা করে দিও বলে কাজ শুরু করে দিই।